সম্মানিত দর্শক, আপনাদের জানাই কৃষি সারা বেলা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমরা আসছি সুন্দরবনে, এর মধ্যে আমরা চলে আসছি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে দুবলার চরে আসছি এবং দুবলার চর শুটকির জন্য বিখ্যাত। এবং এখানে আপনি সামুদ্রিক যে মাছগুলো আছে, নদীর যে মাছগুলো আছে, সেই মাছগুলোর আপনি শুটকি পাবেন, যে শুটকিগুলোতে কোনো কেমিক্যাল ছাড়াই এবং ভালো মানের শুটকি। তো চ্যানেলটির সঙ্গে থাকুন, তাহলে আপনি জানতে পারবেন যে কোন কোন শুটকি আপনারা এখান থেকে।
এটা পাতা শোনো, হ্যাঁ হ্যাঁ,
সৃষ্টি, এই সৃষ্টি,
বলা যাচ্ছে না। এটা সেম কিন্তু বাইলা মাছের মতো, ঠিক আছে, যে বেলা মাছ যেটা ছিল।
ও সরি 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 ম্যাডাম, কোন দিক তুলতেছেন যে?
আরে আমার ছবি তো, আরে আগে শুটকির ছবি তুলবো।
তোমরা কিন্তু মাছের উপর আমাদের এটা টোটালি লাগে second year, third year, fourth year, masters পর্যন্ত
আঙ্কেল আপনার
রাতে রাতে মাছগুলো
ও
আন্টি একটু হাতটা সাইড কর, আন্টি হাতটা একটু সাইড কর।
হাতটা সাইড করে দেন, হাত কেটেই ফেলেন
না, হ্যাঁ
কোথায় গেল, চলে গেল নাকি দেখো এদিকে।
thank you.
Madam. হ্যাঁ হয়েছে, আমরা শুটকির ভিডিও করি, একটা ভিডিও বানাই, শুটকির উপরে ভিডিও বানাই। বলেন শুটকির উপরে একটু বলেন কেমন লাগতেছে শুটকি, বলবেন?
হ্যাঁ, শুটকি গুলো অনেক সুন্দর দেখতে, অনেক রকমের শুটকি আছে, দেখে ভালোই লাগছে।
বলেন, আরে বলেন। Good good. বলে শুটকির উপরে কিছু বললেন না, বলেন।
হ্যাঁ, ওই যে মাছের বিভিন্ন প্রকার মাছের শুটকি, ওই যে বাচ্চাদের সামনে এটা দেখলাম আর কি। এখানে ছুরি মাছ আছে, আপনার সুন্দরী মাছ আছে, ঠিক আছে, চিংড়ি মাছ আছে, এগুলো একটু ব্যাখ্যা করলাম আর কি।
তোমার শুটকি কেমন লাগলো বলো, কেমন লাগছে শুটকি?
একদম। আম্মু আমার রাইখা যাইতেছো কেন? আমরা আছি।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।
হালিম ভাই রে, ও খাইজে ভাই, তুমি হালিম ভাইয়ের কাছে নিয়ে আসো বাংটাটা। খাইজে ভাই
500 টাকা বলে খুচরা নেই, 500 আছে, দেন এটা আমাকে দেন।
এটা একদম 700।
এই চিংড়ি কত করে?
দাঁড়ান, আমি দেখি।
এই লোটে ঠুঙ্গায় পর দিন, সব ঠুঙ্গায়, লোটে সব ঠুঙ্গায় পর। ওভাবে বাঁচেন না, না না, বাঁচেন না,
কত বেচবো সেটা আমরা একসাথে অনেকেই আছি, যেটা ফিক্স করবে, নাহলে তাহলে আমরা সামনে যেতে হবে না।
আপনি কতটুকু নেবেন? পুরো এই লোটাকে
রবিন ভাই, এটা কত নিচ্ছে?
তুমি যেটা দাম ঠিক করে বলো, দোকানদারও আছে।
250 গ্রাম তো আধা কেজি
আরো হবে, 1 কেজি দেওয়া।
এখানে দাম বেশি হচ্ছে, আরো অনেক আছে। এই জায়গায় দাম বেশি, এই জায়গায় দাম বেশি, অন্য জায়গায়।
বলো না কোনটা কত?
এটা কত?
ওইটা আছে 600।
হ্যাঁ, এই 500 করে রাখো, 500 করে।
এটা 500 রাখা যাবে, ওইটা 600।
ভাই আমাকে একটু তাড়াতাড়ি দেন।
একজনে নিলে অনেকে নিবে।
হালিম ভাই রে, ও খাইতে ভাই, তুমি হালিম ভাইয়ের কাছে নিয়ে আসো বাংটাটা। খাইতে ভাই
500 টাকা বলে খুচরা নেই, 500 আছে, দেন এটা আমাকে দেন।
লইটা একদম 700।
এই চিংড়ি কত করে?
এই লইটা ঠুঙ্গায় বল, সব ঠুঙ্গায়, লইটা সব ঠুঙ্গায় বল। ওভাবে মারছেন না, না না মারছেন
সেটা আমরা একসাথে অনেকেই আছি।
আপনি কত
করবেন নাহলে তাহলে আমরা সামনে যেতে হবে না।
তুমি
ঠিক যেটা দাম ঠিক করে বলো, দোকানদারও আছে।
250 গ্রাম দেন।
250 গ্রাম তো আধা কেজি দিয়ে
আরো হবে, 1 কেজি দেওয়া।
এখানে দাম বেশি হচ্ছে, আরো অনেক আছে। এই জায়গায় দাম বেশি, এই জায়গায় দাম বেশি, অন্য জায়গায়।
বলো না কোনটা কত?
এটা কত?
ওইটা আছে 600।
হ্যাঁ, এই 500 করে রাখো, 500 করে।
এটা 500 রাখা যাবে, ওইটা 600।
ভাই আমাকে একটু তাড়াতাড়ি দেন।
একজনে নিলে অনেকে নিবে।
1 কেজি, 1 কেজি।
এটা কত করে?